হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি বেক্সিমকো কোম্পানির একটি ঔষধ প্রোডাক্ট নিয়ে, atova 20 10। এর জেনেরিক নেম হচ্ছে অ্যাটোভাস্টিন। তো বন্ধুরা, আসুন আজ আমরা জেনে নেই এর ব্যবহার সম্পর্কে। সাধারণত রক্তের চর্বি বা কোলেস্টেরল কমাতে সাহায্য করে atova 10 বা 20। আসুন এর ডোজ সম্পর্কে বা ব্যবহার বিধি সম্পর্কে একটু জেনে নেই। ডোজ: অ্যাটোভাস্টিন নির্দেশনার আগে রোগীকে কোলেস্টেরল কমানোর খাদ্য তালিকা দিতে হবে। সাধারণ নির্দেশনা মাত্রা অনুযায়ী সকল ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা 10 মিলিগ্রাম দিনে একবার। আপনার ডাক্তার আপনাকে যেভাবে প্রেসক্রিপশন করেছেন আপনি সেভাবে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম এবং ব্যথা। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, সকল ঔষধ অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। বন্ধুরা, আপনার ডাক্তার যদি এই ওষুধটি দিয়ে থাকেন তাহলেই আপনারা সেবন করতে পারবেন, তাছাড়া পারবেন না। যেহেতু স্তন্যদানকারী বা স্তন্যপানকারী শিশুদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই যে সমস্ত মায়েরা এই ঔষধ সেবন করেন তাদের স্তন্যদান থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত প্রকাশ করবেন। পরবর্তীতে আপনারা কোন ঔষধটির ভিডিও দেখতে চান সেটা যদি আপনারা কমেন্টে জানান তাহলেও অবশ্যই পরবর্তী 7 দিনের ভিতরে আপনাদের সেই ওষুধের ভিডিওটা আপনারা প্রকাশ করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।